ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে বলতে চাই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে কিছুটা শান্তি আছে, যাতে কথাটি মন ও আত্মা উভয়কেই স্পর্শ করে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমরা যে জল প্রতিদিন পান করি, যা আমাদের তৃষ্ণা নিবারণ করে, যা আমাদের জীবনের ভিত্তি, সেই জলই কারো জীবনকে উল্টে দিতে পারে? বলা হয়, যখন মানুষের ধৈর্য ভেঙে যায় এবং শত্রু সব সীমা অতিক্রম করে, তখন প্রকৃতি নিজেই পথ দেখায়। আর প্রকৃতির সবচেয়ে বড় রহস্য হল জল। হ্যাঁ, যুগ যুগ ধরে তান্ত্রিক এবং অঘোরী সাধকরা শত্রু বিনাশের জন্য জল ব্যবহার করে আসছেন। কারণ জল শুধু তরল নয়, এটি শক্তির ভাণ্ডার। এতে স্মৃতি থাকে, মেমোরি থাকে, যা আপনার বলা শব্দ, আপনার মনের ক্রোধ, আপনার বিশ্বাস, সবকিছু এই জল নিজের মধ্যে ধরে রাখে। আর যখন সেই জলকে বিশেষ উপায়ে ছাড়া হয়, তখন তা বিদ্যুতের মতো সরাসরি আপনার শত্রুর উপর পতিত হয়। ভাবুন, যদি আপনি শুধুমাত্র এক গ্লাস জল হাতে নিয়ে কিছু বিশেষ শব্দ উচ্চারণ করেন এবং আপনার সবচেয়ে বড় শত্রু ভেঙে পড়তে শুরু করে, তার আত্মবিশ্বাস ছিন্ন ভিন্ন হয়ে যায়, তার পরিকল্পনা নষ্ট হয়ে যায়, তাহলে তা কতটা আশ্চর্যজনক হবে। আজ আমি আপনাদের এমন কিছু রহস্যময় এবং গোপন উপায় বলতে যাচ্ছি। এই উপায়গুলো এত সহজ যে যে কেউ করতে পারে, কিন্তু এতটাই শক্তিশালী যে শত্রু যতই চতুর এবং শক্তিশালী হোক না কেন, তাকে কাঁদতে হবেই। তাই যদি আপনিও আপনার জীবন থেকে শত্রুকে চিরতরে দূর করতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এরপর যা শুনবেন তা আপনাকে অবাক করে দেবে এবং আপনার শত্রুকে চিরতরে শেষ করে দেবে। আপনারা কি জানেন, শুধুমাত্র এক গ্লাস জল হাতে নিয়ে এবং তাতে কিছু বিশেষ শব্দ উচ্চারণ করলে আপনার সবচেয়ে বড় শত্রুর রাতের ঘুম উড়ে যেতে পারে? হ্যাঁ, সেই শত্রু যে আপনাকে বারবার বিরক্ত করে, আপনার ক্ষতি করে, আপনার বদনাম ছড়ায়। বলা হয়, যখন মানুষের বিশ্বাস এবং শক্তি একসঙ্গে মিলিত হয়, তখন জলের মতো সাধারণ দেখতে উপাদানও বিষের চেয়ে বেশি কার্যকর হয়ে ওঠে। আজ আমি আপনাদের এমন একটি গোপন তান্ত্রিক উপায়ের কথা বলতে যাচ্ছি, যেখানে কোনো দামি জিনিসের দরকার নেই, কোনো দীর্ঘ পূজারও দরকার নেই। শুধু আপনার হাতে থাকতে হবে এক গ্লাস জল এবং আপনার ঠোঁট থেকে বের হওয়া কিছু অলৌকিক শব্দ। আর যখন এই শব্দগুলো উচ্চারণ করা হয়, তখন শত্রুর ভাগ্যের সূর্য অস্ত যায়। সে কাঁদে, ছটফট করে এবং আপনার সামনে নত হয়ে ক্ষমা চাইতে বাধ্য হয়। উপায় জানার আগে জলের রহস্য এবং শব্দের শক্তি বুঝে নেওয়া যাক। প্রাচীন ঋষি ও তান্ত্রিকরা বিশ্বাস করতেন যে জল শুধু জীবনের ভিত্তি নয়, বরং সবচেয়ে বড় শক্তি পরিবাহক।
জলে স্মৃতি থাকে। আপনার বলা শব্দ, আপনার অনুভূতি এবং আপনার শক্তি জল নিজের মধ্যে ধারণ করে নেয়। যখন আপনি সেই জলের উপর কোনো বিশেষ মন্ত্র বা শব্দ উচ্চারণ করেন, তখন সেই জল সাধারণ থাকে না। এটি শত্রু বিনাশী বিষে পরিণত হয়। ঠিক তেমনি ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা ধ্বনি দ্বারা প্রভাবিত হয়। যখন আপনি ক্রোধ, প্রতিশোধ এবং বিশ্বাসে ভরা শব্দ জলের উপর বলেন, তখন সেগুলো সরাসরি শত্রুর আত্মায় পৌঁছায়। এই শক্তি এমন যা বোঝা কঠিন, কিন্তু অনুভব করা সহজ। আজ আপনাদের জলের সাথে সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ উপায় এবং টোটকা বলা হবে, যা করার পর শত্রু নিজেই জল চাইবে। শত্রু আপনার সাথে শত্রুতা করতে ভুলে যাবে। এতটাই শক্তিশালী এই উপায়টি। তো চলুন জেনে নেওয়া যাক প্রথম উপায় এবং টোটকা। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে এবং উপায়টি নিয়ে কথা বলার আগে, যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ তাঁরই কৃপায় এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে অবশ্যই সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোকামনা পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। তো চলুন এবার উপায়টি নিয়ে কথা বলা যাক। যে উপকরণ আপনাদের এতে ব্যবহার করতে হবে, উপকরণগুলো একেবারেই ছোট ছোট, যা আপনারা আপনাদের বাড়িতেই পেয়ে যাবেন। যেমন দুটি গোলমরিচের দানা আপনাদের নিতে হবে, দুটি লবঙ্গ আপনাদের নিতে হবে। তবে খেয়াল রাখবেন যে লবঙ্গ যেন ফুলযুক্ত হয় এবং গোলমরিচ যেন আস্ত হয়। অর্থাৎ দুটি লবঙ্গ এবং দুটি গোলমরিচ আপনাদের নিতে হবে, তবে দুটোই যেন ভাঙ্গা না থাকে, একদম তাজা এবং আস্ত নিতে হবে। এরপর আপনাদের নিতে হবে একটি ছোট কর্পূরের টুকরো। কর্পূরের টুকরো আমি সবসময় এমন উপায়ে বলেছি যেখানে আমি কর্পূর জ্বালিয়েছি। এই উপায়টিতে কর্পূর জ্বালাতে হবে না। সামান্য কর্পূর, দুটি লবঙ্গ, দুটি গোলমরিচের দানা, এসব আপনারা একটি বাটিতে বা একটি প্লেটে জোগাড় করে নিন এবং তারপর উপায়ের জন্য প্রস্তুত হয়ে যান। আপনাদের কি করতে হবে? পরিবারের কাউকে এই উপায় সম্পর্কে বলা যাবে না। উত্তর দিকে মুখ করে আপনার ডান হাতের তালুতে কিছুটা জল ভরে নেবেন। জলের একটি ফোঁটাও যেন নিচে না পড়ে। আপনাকে তালু এমনভাবে তৈরি করতে হবে যাতে আপনার জলের ফোঁটাগুলো নিচে না পড়ে। এবার আপনার বাম হাত দিয়ে প্রথমে একটি লবঙ্গ এই জলে ফেলে দেবেন। তারপর পর্যায়ক্রমে দ্বিতীয় লবঙ্গটি এই জলে ফেলে দেবেন।
এরপর আপনি যে দুটি গোলমরিচ নিয়েছিলেন, সেই দুটি গোলমরিচও আপনি এতে ফেলে দেবেন। এরপর আপনাকে একটি ছোট কর্পূরের টুকরো এখানে ফেলতে হবে। এবার এই তালুটিকে এভাবেই রেখে আপনাকে চোখ বন্ধ করতে হবে এবং আপনার শত্রুর ধ্যান করতে হবে। শত্রুর ধ্যান করতে করতে আপনার শত্রুর মুখচ্ছবি আপনার চোখের সামনে চলে আসা উচিত। দশ থেকে পনেরো সেকেন্ড চোখ বন্ধ করে আপনার শত্রুর ধ্যান করতে হবে। আর যদি আপনার মনে হয় যে আমি তো আমার শত্রুকে চিনি না এবং আমি এটাও জানি না যে আমার উপর কি করা হয়েছে এবং কে করাচ্ছে, তাহলে আপনার নিজের উপর ঘটে যাওয়া খারাপ ঘটনাগুলির কথা মনে করতে হবে। যেমন ধরুন, আপনার সাথে এমন কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে যা আপনার সাথে হওয়া উচিত ছিল না, কিন্তু তবুও তা ঘটে গেছে। এই ধরনের ঘটনাগুলির কথা মনে করার পর আপনাকে চোখ খুলতে হবে। চোখ খোলার পর এই যে জল, লবঙ্গ, কালো মরিচ এবং সামান্য কর্পূর, এইসব আপনি একটি বাটিতে নিন। এই বাটির কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। এই বাটিতে সেই শত্রুর সমস্ত শক্তি নিহিত হবে, অর্থাৎ এই গোলমরিচ, লবঙ্গ এবং কর্পূর সেই ব্যক্তির অরা, সেই ব্যক্তির শক্তি টেনে এই জলের মধ্যে নিয়ে আসবে। এটিকে নোংরা নর্দমায় বা কোনো নোংরা জায়গায় ফেলে দিন, যেমনটি আছে তেমনই ফেলে দিন। আর যদি আপনি এটিকে জ্বালান তাহলে আরও ভালো হবে। আপনি এটিকে শুকিয়ে এই জল থেকে আলাদা করে দিন। জলকে আপনি যে কোনো টয়লেটে ফেলে দিন। আর এই যে লবঙ্গ ও কালো মরিচ অবশিষ্ট আছে, এটিকে শুকিয়ে নিন। শুকিয়ে এটিকে পুড়িয়ে দিন। পোড়ানোর সময় ও নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরায় সর্বরোগরায় সর্ববশীকরণায় রামদূতায় সহাত এই মন্ত্রটি এগারো বার জপ করুন এবং পুড়িয়ে এর ছাই আপনি আপনার ছাদে গিয়ে উড়িয়ে দিন অথবা আপনার বাড়ির বাইরে গিয়ে আপনি এটিকে উড়িয়ে দিন। বিশ্বাস করুন, আপনার শত্রু সম্পূর্ণভাবে খারাপভাবে ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ হতে পারে যে তাকে কুকুরের মতো ঘুরতে দেখা যাবে এবং সম্পূর্ণভাবে সেই শত্রু আপনার গোলামও হয়ে যেতে পারে। একটি কথা আপনাদের খেয়াল রাখতে হবে যে এই উপায়টি আপনাকে শনিবারের দিন করতে হবে এবং সকালে স্নান করে এই উপায়টি করতে হবে। অনেক উপায় রাতে করা হয়, অনেক উপায় দিনে করা হয়, কিন্তু এই উপায়টি আপনাকে সকালে করতে হবে। যখন আপনি স্নান করবেন, স্নান করার পর এটি করবেন। সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট এই উপায়টি করতে আপনার লাগবে। আপনার শত্রুর আভা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। সে যে শক্তির ওপর ভর করে লাফাচ্ছিল, সেই সমস্ত শক্তি তার ক্ষয় হয়ে যায়, শেষ হয়ে যায়। এটি একটি অত্যন্ত শক্তিশালী অসাধারণ উপায়। এটি অবশ্যই করবেন।
ভিডিওর শেষে আমি আপনাদের জলের মাধ্যমে শত্রু মুক্তির দশটি আশ্চর্যজনক কিন্তু ছোট ছোট উপায় এবং টোটকা বলতে যাচ্ছি, যা করার মাত্রই আপনার শত্রুরা ভয় কাঁপবে। এই উপায়গুলো এতটাই সহজ যে যে কেউ করতে পারে, কিন্তু এগুলোর ফলাফল এতটাই গভীর যে শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তার মনোবল ভেঙে যাবে, সে কাকুতিমিনতি করবে, দয়ার ভিক্ষা চাইবে। তো প্রস্তুত হয়ে যান এবং ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাদের এমন কিছু রহস্য বলতে যাচ্ছি যা সাধারণ বইয়েও পাবেন না, এবং দশম উপায়টি আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম উপায় ও টোটকা হল শত্রুর নাম নিয়ে জলে ফুঁ দেওয়া। এই উপায়টি সবচেয়ে সহজ এবং কার্যকর। পদ্ধতি: প্রথমে আপনি যে কোনো রাতে এক গ্লাস পরিষ্কার জল নিন। তারপর সেই জল আপনার ডান হাতে রাখুন, অর্থাৎ জল ডান হাতে ধরুন। তারপর আপনি আপনার শত্রুর নাম একুশ বার নিন এবং প্রতিবার নাম নেওয়ার পর সেই জলে হালকা ফুঁ দিন। পুরো একুশ বার নাম নিয়ে একুশ বার ফুঁ দেওয়ার পর এবার বলুন, যেমন এই জল আমার নিয়ন্ত্রণে, তেমনি আমার শত্রুও আমার নিয়ন্ত্রণে আসুক, তার শক্তি বাধা পড়ুক, তার মনোবল ভেঙে যাক। এরপর সেই জল মাটিতে ফেলে দিন। বিশ্বাস করা হয় যে যেমন জল মাটিতে মিশে যায়, তেমনি শত্রুর শক্তিও ধূলিসাৎ হয়ে যায়। দ্বিতীয় উপায় ও টোটকা হল কালো তিল ও জলের টোটকা। পদ্ধতি: প্রথমে আপনি এক ঘটি জল নিন। তামার ঘটি ব্যবহার করলে ভালো হয়। তারপর তাতে এক মুঠো কালো তিল দিন। এবার তাতে এগারো বার ও হনুমতে নমঃ বলুন। তারপর মনে মনে আপনার শত্রুর নাম নিন। তারপর সেই জল ঘর থেকে বাইরে উত্তর দিকে প্রবাহিত করে দিন। এই উপায়ে শত্রুর খারাপ চিন্তা তার নিজের কাছেই ফিরে যায়। এই উপায়টি বিশেষত তখন কাজ করে যখন কোনো শত্রু আপনার বিরুদ্ধে মিথ্যা কথা ছড়াচ্ছে। তৃতীয় উপায় ও টোটকা হল লেবু ডুবিয়ে জলের ব্যবহার। পদ্ধতি: প্রথমে আপনি এক গ্লাস জল এবং একটি লেবু নিন এবং সেটিকে মাঝখান থেকে কেটে নিন। এরপর অর্ধেক লেবুর রস জলে নিংড়ে দিন। গ্লাসে লেবুর রস মিশে যাওয়ার পর শত্রুর নাম নিন এবং বলুন, যেমন এই রস জলে মিশে যাচ্ছে, তেমনি আমার শত্রুর শক্তিও মিশে যাক, তার মন বিভ্রান্ত হোক, তার পরিকল্পনা নষ্ট হোক। এরপর এই জল চৌরাস্তায় ফেলে দিন।
লেবু ও জলের সংমিশ্রণ শত্রুর মানসিক শক্তিকে ভেঙে দেয়। চতুর্থ উপায় ও টোটকা হল তুলসী জল প্রযোগ। পদ্ধতি: প্রথমে আপনি তুলসীর পাতা ছিঁড়ে জলে দিন। তারপর সেই জলে একশো আট বার ও নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করুন। এবার এই জল আপনার ঘরের চার কোণে ছিটিয়ে দিন। এই উপায়টি করলে শত্রু আপনার বাড়ির আশেপাশেও ভিড়তে পারবে না। যদি সে আপনার বিরুদ্ধে কোনো চাল চালে, তবে সে নিজের জালেই ফেঁসে যাবে। পঞ্চম উপায় ও টোটকা হল রাতের জল এবং চন্দ্রের রহস্য। পদ্ধতি: প্রথমে আপনি কোনো পূর্ণিমার রাতে এক গ্লাস জল বাইরে রাখুন। তারপর চাঁদের আলোয় সেই জল তিরিশ মিনিট থাকতে দিন। তারপর সেই জল হাতে নিয়ে শত্রুর নাম এগারো বার বলুন। তারপর সকালে উঠে সেই জল কোনো বাবলা বা কুল গাছের মূলে ঢেলে দিন। এই উপায়টি করলে গাছ সেই নেতিবাচক শক্তি শুষে নেয় এবং শত্রুর শক্তি কমতে থাকে। ষষ্ঠ উপায় ও টোটকা হল লবণ ও জলের ব্যবহার। পদ্ধতি: প্রথমে আপনি এক গ্লাস জল নিন এবং তাতে এক চিমটি লবণ দিন। তারপর শত্রুকে স্মরণ করে বলুন, আমার শত্রু লবণের মতো গলে যাক, জলের মতো মিশে যাক। শত্রুর নাম নিয়ে এই বাক্যটি এগারো বার পুনরাবৃত্তি করুন। এরপর এই জল টয়লেটে ঢেলে দিন, অর্থাৎ জলটি প্রবাহিত করে দিন। এই উপায়টি করলে শত্রুর সাহস গলতে শুরু করে, তার শত্রুতা করার প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। সপ্তম উপায় ও টোটকা হল প্রদীপ ও জলের তান্ত্রিক রহস্য। পদ্ধতি: প্রথমে আপনি রাতে একটি প্রদীপ জ্বালান এবং তার পাশে এক গ্লাস জল রাখুন। তারপর যখন প্রদীপ নিভে যাবে তখন সেই জল তুলে নিন। এবার আপনার শত্রুর নাম নিয়ে সেই জল বাড়ির বাইরে কোনো গাছে ঢেলে দিন। এই উপায়টি করলে প্রদীপের শক্তি জলে মিশে যায়। যখন আপনি সেটি প্রবাহিত করেন তখন শত্রুর আগ্রাসী মনোভাব কমে যায়। অষ্টম উপায় ও টোটকা হল কালো সুতো ও জলের টোটকা। পদ্ধতি: প্রথমে আপনি একটি কালো সুতো নিন এবং সেটিকে এক গ্লাস জলে ডুবিয়ে দিন। তারপর আপনি শত্রুর নাম নিয়ে এগারো বার বলুন, সুতোয় বাঁধা তুই, জলে ডোবা তুই। এবার সেই সুতোটি পুড়িয়ে ছাই করে দিন এবং ছাই জলে ফেলে দিন। এই উপায়টি করলে শত্রুর সাহস ছাইয়ের মতো নিশ্চিহ্ন হয়ে যায়। নবম উপায় ও টোটকা হল মন্ত্রসিদ্ধ জল দিয়ে রক্ষা কবচ।
পদ্ধতি: প্রথমে আপনি এক গ্লাস জল নিন এবং তার উপর একশো আট বার ও নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। তারপর আপনি জলটি আপনার বাড়ির দরজা এবং উঠানে ছিটিয়ে দিন। এই উপায় ও টোটকাটি করলে শত্রু আপনার বাড়িতে প্রবেশই করতে পারবে না। তার পরিকল্পনাগুলি বাইরেই ব্যর্থ হয়ে যাবে। দশম এবং শেষ উপায় ও টোটকা হল গোপন জল বন্ধন প্রয়োগ। এটি সবচেয়ে শক্তিশালী উপায়। পদ্ধতি: আপনি প্রথমে কোনো শান্ত স্থানে মধ্যরাতে একা বসুন এবং তারপর সামনে এক গ্লাস জল রাখুন ও একুশ বার শত্রুর নাম নিন। প্রতিবার নাম নেওয়ার সময় জলে ফুঁ দিন এবং তারপর বলুন, হে জল দেবতা, আমার শত্রু জলের মতো বয়ে যাক, আমার জীবন থেকে দূরে চলে যাক। এরপর সেই জল শ্মশান, কবরস্থানে ফেলে দিন। এই প্রয়োগ শত্রুর আত্মিক শক্তিকে বেঁধে দেয়। এই উপায় ও টোটকাটি করলে শত্রু ধীরে ধীরে আপনার জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তার শক্তি শেষ হতে থাকে এবং সে আপনার সামনে হার মেনে নেয়। এই সমস্ত উপায় ও টোটকাগুলো করার সময় কিছু বিশেষ দিকে খেয়াল রাখবেন যে জলের সাথে যুক্ত এই উপায়গুলো অত্যন্ত শক্তিশালী। এগুলো কখনোই ভুল উদ্দেশ্যে ব্যবহার করবেন না। এগুলো তখনই ব্যবহার করবেন যখন শত্রু সত্যিই আপনাকে বিরক্ত করছে। ভিডিওটি লাইক করে কমেন্টে রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার অবশ্যই লিখবেন। তো এমন তথ্যপূর্ণ ভিডিওতে দেখা হবে পরের বার। ততক্ষণ পর্যন্ত রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার।